হাই guys, সবাই কেমন আছো?
Hi guys,
আমরাও বেশ ভালোই আছি আর বেশ ফ্রেশ মুডে আছি।
একদম।
বেশ সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
আর তোমাদের ভালোবাসা দিনকে দিন এতটা বেড়ে যাচ্ছে গাইস, আমি জাস্ট অবাক হচ্ছি।
মানে ভালোবাসা বেড়ে যাচ্ছে আবার।
সাবস্ক্রাইব দিনকে দিন বাড়ছে, মানে অনবরত বাড়ছে, এরকম ভাবে সাপোর্ট করতে থাকো।
হ্যাঁ, আর ভালোবাসা বাড়ছে, কমেন্টের ভালোবাসাও বাড়ছে। বলে কি বাংলাদেশে এত ইয়ে করছো কেন?
কমেন্টে ভালোবাসা বাড়ছে। আর মাঝে মাঝে আমরা ভিডিও ছাড়তে পারছি না, কারণ ভিডিও ছাড়ছি কিন্তু কপিরাইট ব্লকের জন্য তোমাদের কাছে কন্টেন্টগুলো পৌঁছাচ্ছে না।
একদম।
অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করা দরকার, কারণ বেল আইকন না অল করলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছা পৌঁছাচ্ছে না।
নোটিফিকেশনই আসবে না।
তো অবশ্যই নোটিফিকেশানটা অল করে নিও।
একদম।
আর অবশ্যই ভিডিওটি দেখবো, এমন একটা ভিডিও টপিক অনেকটা দিন পর এরকম টপিক দেখা, কারণ ভিডিও টাইটেলটি হলো কে সব থেকে সেরা, ব্যারিস্টার পার্থ না বনাম ব্যারিস্টার সুমন। তো ব্যারিস্টার সুমনে কিন্তু অনেকটাই কিন্তু প্রচুর ভালো মানুষ এবং মানুষ জনসাধারণের জন্য অনেক কাজ করছে।
শুনেছি অনেক কিছু। মানে মানে সত্যি কথা বলতে কি, নিজে ছোট থেকে বড় হয়েছে নিজের দমে, সেটা কিন্তু আমরা সবাই জানি।
হ্যাঁ, তো ব্যারিস্টার সুমন কিন্তু মানুষের জন্য অনেকটাই ভালো কাজ করছে। আমি শুনেছি একটা এমপি তিনি, তো অবশ্যই এমপির কাজটা অনেকটাই ভালোভাবে করুক এবং মানুষের পাশে থাকুক।
হুম।
এবং জানছি যে অনেক অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছে।
একদম।
অনেক অনেক জায়গায় আমি ভিডিও দেখেছি সত্যিই, তাই ওনাকে স্যালুট জানাচ্ছি।
হ্যাঁ, আর সব থেকে বেশি হ্যাঁ ইম্পর্টেন্ট কথা হচ্ছে উনি অনেক পড়াশুনো করেছে, অনেক শিক্ষিত।
হ্যাঁ, তো ইনিও ব্যারিস্টার পার্থ, উনিও কিন্তু শিক্ষিত। এনার সম্পর্কে আমিও জানি না তথ্য, আজকে জানবো যে ব্যারিস্টার পার্থ কেমন মানুষ বা তার চিন্তা ভাবনা কেমন, কারণ এনার টপিক এখনো পর্যন্ত একটা টপিক দেখি না আর চিনিও না।
হুম। সেটা কিন্তু আসলে জানতে হবে।
তো এই ক্ষেত্রে দেখবো যে
হুম। তার মানে ওনার সাথে ভার্সেস করছে যখন, উনিও একটা হাইফাই মানুষ অবশ্যই।
হ্যাঁ, তো হ্যাঁ তো কম্প্যারিজন করছে মানে বুঝতেই পারছো প্রচুর, আমাদের থেকে তোমরা বেশি জানো, তো অবশ্যই জানবো ফ্যাক্টগুলো বাংলাদেশের দুটো ব্যারিস্টার সম্পর্কে।
হ্যাঁ, একদম।
এবং মেন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর গাইস প্লিজ প্লিজ একটাই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে।
একদম। অল করে দিও।
তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
আজকে মন্ত্রী এমপিরা যাদের এক সময় ব্যাংকের অ্যাকাউন্ট ছিল না, তারা আজকে ব্যাংকের মালিক হয়ে গিয়েছে।
কিছু মানুষ আগুনে পুড়ে বলেই তো অন্য মানুষ আলোকিত হয়। আমাদের ঘুষ দিয়ে থানায় কাজ করতে হয়, আমাদের ঘুষ দিয়ে
দুটোই কিন্তু বিরাট ধামাকাদার লোক।
হুম, কথা তো
এই ভূমি অফিসে কাজ করতে হয়।
একদিকে রয়েছে ব্যারিস্টার সুমন আর অন্যদিকে রয়েছে andaleeve rahman পার্থ। এই দুইজনই ব্যারিস্টার হওয়ার পাশাপাশি অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি। তবে অনেকেই প্রশ্ন তুলেছে যে ব্যারিস্টার সুমন সেরা নাকি পার্থ সেরা। তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি ব্যারিস্টার সুমন এবং andaleeve rahman পার্থ সম্পর্কে। ব্যারিস্টার সুমন এবং পার্থ এই পর্যায়ে কিভাবে আসলো এবং মানুষের এত জনপ্রিয়তা কিভাবে পেল, তাছাড়া জনপ্রিয়তার দিক
হ্যাঁ,
সেটা তো জানাই উচিত।
থেকে এবং রাজনীতির মাঠে আসলে কে সেরা। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হুম, প্রচুর ইন্টারেস্টিং।
তো প্রথমে আমরা andaleeve rahman পার্থ সম্পর্কে জেনে আসি।
কারণ এমন একটা পার্সন আমরা যেটা জানতে পারছি গাইস।
জেনে আসি তিনি রাজনীতির মাঠে কিভাবে আসলেন এবং কিভাবে এত জনপ্রিয়তা পেলেন। বন্ধুরা, andaleeve rahman পার্থকে বাংলাদেশের অন্যতম সেরা একজন রাজনীতিবিদ ধরা হয়।
মাননীয় স্পিকার, আমি আপনাকে কিছু ডিজিটাল দুর্নীতির স্যাম্পল দিতে চাই।
হুম।
তার নানা রকম গুণাবলী দিয়ে তিনি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক জনপ্রিয়। তিনি বিভিন্ন টক শো, ইন্টারভিউ এবং সোশ্যাল মিডিয়ায় সরকার দলের বিভিন্ন ধরনের যৌক্তিক সমালোচনার মাধ্যমে টেলিভিশন গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। তিনি শুধুমাত্র আলোচিত নন, নানা রকম সংগ্রামী কাজের জন্য অনেকের কাছে সমালোচিত বটে।
রাশিয়া থেকে দশ হাজার কোটি টাকার অস্ত্র কিনেন, কিন্তু আমার সাভারে হাজার হাজার শত শত মানুষের উদ্ধার কাজে একটা হ্যাকসো ব্লেড আমরা পাই না।
তিনি একাধারে রাজনীতিবিদ, শিক্ষাবিদ এবং আইনজীবী।
বাবা, প্রচুর ফেমাস,
তার রাজনৈতিক ক্যারিয়ার খুব বেশি লম্বা নয়,
কথা কিন্তু একেবারে
অনেকটাই কিন্তু ওল্ড লোকটা কিন্তু জানিস তো কেরিয়ার।
তবে ইতিমধ্যে তিনি পেয়েছেন বিপুল পরিচিতি।
আপনি এমপি হতে পারবেন না পারবেন না সেটা তো জনগণ ঠিক করবে।
তার পিতাও একজন রাজনীতিবিদ ছিলেন। তার পিতার নাম হচ্ছে নাজিউর রহমান মঞ্জুর।
খুব বুদ্ধিমান।
তিনি জাতীয় পার্টির মহাসচিব, এর পাশাপাশি সরকারের মন্ত্রী ছিলেন। andaleeve rahman পার্থ উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের ধানমন্ডিতে জন্মগ্রহণ করেন। তিনি পিতামাতার প্রথম সন্তান ছিলেন এবং পরিবারে তার দুইজন ভাই রয়েছে। তার বড় ভাইয়ের নাম হচ্ছে ডক্টর আশিকুর রহমান এবং তার ছোট ভাইয়ের নাম হচ্ছে অঞ্জন। পেশায় তিনি একজন ব্যারিস্টার। এছাড়া andaleeve rahman পার্থর বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন। তিনি হোসেন মোহাম্মদ এরশাদের দল জাতীয় পার্টি ছেড়ে বাংলাদেশ জাতীয় পার্টি বা বিজেপি প্রতিষ্ঠা করেন। এই নাজিউর রহমান মঞ্জুর ছিলেন বাংলাদেশের সাবেক মন্ত্রী এবং ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র। এর পাশাপাশি বাংলাদেশ জাতীয় পার্টি বা বিজেপির প্রতিষ্ঠা চেয়ারম্যান। পার্থের মায়ের নাম হচ্ছে শেখ রেবা রহমান। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাইজি।
ও।
andaleeve rahman পার্থ তিনি বিয়ে করেছেন দু হাজার সালে। বঙ্গবন্ধুর ভাতিজা শেখ হেলালের মেয়ে শেখ সায়রা রহমানকে তিনি বিয়ে করেন। বর্তমানে তাদের ঘরে তিনটি সন্তান রয়েছে।
স্বামী হিসেবে আমি এতটুকুই বলতে চাই যে অত্যন্ত আন্ডারস্ট্যান্ডিং আলহামদুলিল্লাহ, আর কেয়ারিং। সাধারণত সে একজন রাজনীতিবিদ।
andaleeve rahman পার্থ এলএলবি করার আগে প্রথমে সেন্ট জোসেফ হাই স্কুলে পড়াশোনা করেন। পরবর্তীতে তিনি পড়াশোনা করেছেন গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে। এছাড়া তিনি ইংল্যান্ডের ওলভারহ্যাম্পটন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। এরপর উনিশশো সাতানব্বই সালে তিনি বারেট ল করেন। এরপর তিনি দেশে ফিরে আসেন আর ব্যারিস্টার রফিকুল হকের তত্ত্বাবধানে একজন শিক্ষানবিশ হিসেবে যোগদান করেন এবং টানা তিন বছর তার সাথেই কাজ করেছেন।
সময় আসবে, কে ক্ষমতায় আসবে তা বলতে পারি না। যে উনাদের কিন্তু প্লেনের ভিউ কার্ড দেখতে হবে দশ বছর পর, বাইরে যেতে পারবে না।
বর্তমানে তিনি ঢাকাতে একজন আইনজীবী হিসেবে কাজ করছেন এবং ঢাকায় অবস্থিত ব্রিটিশ স্কুল অফ লয়ের প্রিন্সিপালের দায়িত্ব পালন করছেন।
হুম।
পার্থ আমার বড় ছেলে, তখন ওর বাবার ইচ্ছা ছিল মনে মনে ওকে ব্যারিস্টার হতে।
বানাবে। ছিয়ানব্বইতেও ব্যারিস্টার হয়ে দেশে ফিরল।
andaleeve rahman পার্থর পরিবার সরাসরি রাজনীতির সাথে জড়িত রয়েছে। একদিকে তার বাবা এবং অন্যদিকে তার মামাও ছিলেন একজন প্রখ্যাত রাজনীতিবিদ। তাদের পরিবারে সবসময় যাতায়াত করত অনেক বড় বড় রাজনৈতিক নেতারা। মূলত তার বাবার হাত ধরেই তিনি রাজনীতি অঙ্গনে প্রবেশ করেন। andaleeve rahman পার্থ সবসময় তার বাবার সাথেই থাকতেন, তার বাবার সাথে বিভিন্ন অনুষ্ঠানে যেতেন এবং এটা লক্ষ্য করতেন যে সাধারণ মানুষেরা তার বাবাকে কতটা ভালোবাসে এবং ভরসা করে। দুই হাজার সাল থেকে তিনি তার বাবার সাথে রাজনীতিতে পা রাখলেও অনেক আগে থেকেই তিনি তার বাবার কাছ থেকে রাজনীতি শিখেছেন। তিনি রাজনীতিবিদ, ব্যারিস্টার হওয়ার পাশাপাশি একজন ভালো বক্তা হিসেবে মানুষের কাছে ভালোবাসা কুড়িয়েছেন।
অবশ্যই।
andaleeve rahman পার্থ সবার প্রথমে আনুষ্ঠানিকভাবে বক্তব্য দেন উনিশশো ছিয়ানব্বই সালে ঢাকার তেজগাঁওয়ে। এরপর দু হাজার এক সালে পুরোদমে তিনি রাজনীতিতে নেমে আসেন এবং কাজ শুরু করেন নিজ এলাকা ভোলাতে। পিতার গড়া রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয় পার্টি বা বিজেপিতে তার কোনো পদ পদবি ছিল না তখনও। প্রথমে তিনি কর্মী হিসেবে কাজ করা শুরু করেন এবং অল্পদিনে মানুষ তাকে গ্রহণ করে নেয়, তাকে নির্বাচন করতে অনুপ্রেরণা যোগায়। বিজেপি তখন চার দলীয় জোটে পার্থ নির্বাচন করতে চান ভোলা চার আসনে, কিন্তু এই জোটের মনোনয়ন তিনি পাননি।
বাংলাদেশে বিজেপি আছে?
তাই স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি মনোনয়ন দাখিল করেন, তবে শেষ পর্যন্ত নির্বাচন হয়নি।
তুই এতক্ষণ ধরে কি শুনলি?
তখন এসেছিল ওয়ান ইলেভেন।
কতবার এক কথা বলেছে বিজেপি।
এরই মধ্যে দু হাজার আট সালের ছয় এপ্রিল andaleeve rahman পার্থর বাবা নাজিউর রহমান মঞ্জুর মারা যান এবং তারপর পার্থ দায়িত্ব নেন বাংলাদেশ জাতীয় পার্টির।
ও
ওই বছর ডিসেম্বরে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে পিতার নির্বাচনী আসন ভোলা এক আসন থেকে চার দলীয় জোটের প্রার্থী হয়ে andaleeve rahman পার্থ নির্বাচন করেন এবং এই নির্বাচনে andaleeve rahman পার্থ বিজয়ী হন। তিনি দু হাজার নয় সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ছিলেন। এরপর দু হাজার চোদ্দ সালের নির্বাচনে তার দল বিএনপির নেতৃত্বে এই নির্বাচন বয়কট করেছিল। এরপর দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা সাত আসনে ঐক্যফ্রন্ট এবং বিশ দলীয় জোটের প্রার্থী হয়েছিলেন। তিনি ঢাকা সতেরো এবং ভোলা এক আসনে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। তো এতক্ষণ আপনারা জানতে পারলেন andaleeve rahman পার্থ সম্পর্কে।
তখন বাবার হাত ধরেই আসলে রাজনীতিতে আসা, তখন থেকে খুব অ্যাক্টিভলি কাজ করি। প্রথমে আপনারা হয়তো জানেন না, আমি কিন্তু স্বতন্ত্র প্রার্থী ছিলাম দুই হাজার ছয় সালে।
এবার আমরা জেনে আসি ব্যারিস্টার সুমন সম্পর্কে। তো যেমনটা জানেন, তার সম্পূর্ণ নাম হচ্ছে সৈয়দ সায়েদুল হক সুমন এবং তিনি একজন বাংলাদেশি আইনজীবী, ব্যারিস্টার এবং সামাজিক কর্মী। এর পাশাপাশি ব্যারিস্টার সুমন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর। তিনি জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের সিলেটে। তিনি তার উচ্চশিক্ষা সম্পূর্ণ করেছেন লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে এবং পরিচিতি পেয়েছেন একজন সামাজিক কর্মী হিসেবে। এবং ইনি হচ্ছেন ব্যারিস্টার সুমনের স্ত্রী, যার নাম হচ্ছে মিসেস সাইদা। সাইদুল হক সুমন তিনি সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায় জন্মগ্রহণ করেন। তার গ্রামের নাম ছিল পীরবাজার। বর্তমানে তার বয়স প্রায় পঁয়তাল্লিশ বছর। এদিকে পার্থর বাবা একজন রাজনীতিবিদ হলেও ব্যারিস্টার সুমনের বাবা একজন সাধারণ ব্যবসায়ী ছিলেন এবং তার মা পেশায় একজন গৃহিণী ছিলেন এবং ব্যারিস্টার সুমনদের ধান ভাঙানো মিল ছিল।
বুঝতে পারলাম।
বলতে পারেন তিনি একজন সাধারণ ব্যবসায়ীর সন্তান ছিলেন এবং তারা মোট ছয় ভাই বোন ছিলেন এবং ভাই বোনদের মধ্যে ব্যারিস্টার সুমন সব থেকে ছোট। তার ছোটবেলা কেটেছে চুনারুঘাটে।
ও
তার শিক্ষার হাতেখড়ি হয়েছিল স্থানীয় কেজি স্কুলে। এরপর তিনি ভর্তি হন দক্ষিণাচরণ পাইলট হাই স্কুলে। এখান থেকে ব্যারিস্টার সুমন এসএসসি পাশ করেন। এরপর তিনি ভর্তি হন ঢাকা কলেজে, আর এই ঢাকা কলেজ থেকে তিনি এইচএসসি পাশ করেন।
মন্টু পাইলট।
পরবর্তীতে তিনি চান্স পান ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি ভর্তি হন মার্কেটিং বিভাগে। ব্যারিস্টার সুমন মার্কেটিং ডিপার্টমেন্টে বিবিএ এবং এমবিএ সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি সিটি ল স্কুল থেকে বার ভোকেশনাল অধ্যয়ন শুরু করেন। পরবর্তীতে ব্যারিস্টার সুমন লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে লয়ের ওপরে ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করছেন। দু হাজার চার সালে তিনি প্রথমবারের মতো লন্ডন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন। এরপর দু হাজার আট সালে পড়াশোনা শুরু করেন লন্ডনের সিটি ইউনিভার্সিটিতে। পরবর্তীতে দু হাজার দশ সালে সৈয়দ রেজাউল রহমানের সহযোগী হয়ে শিক্ষানবিশ হিসেবে কাজ শুরু করেন। দু হাজার উনিশ সাল থেকে তিনি বাংলাদেশের বিখ্যাত ব্যারিস্টার হিসেবে খ্যাতি পান। ব্যারিস্টার সুমন ইন্টারভিউয়ে বলে থাকেন, তিনি ঢাকা ইউনিভার্সিটি থেকে বিবিএ এবং এমবিএ করার পর যে কোনো চাকরিতেই ঢুকতে পারতেন, কিন্তু ছোটবেলা থেকে তিনি স্বাধীন চেতা।
হুম,
তিনি বলে থাকেন, বিবিএ এমবিএ করার পরও তার মনে হয়েছে দেশের জন্য কাজ করতে গেলে স্বাধীন একটা পেশার প্রয়োজন এবং আইনজীবী পেশার মধ্যে তিনি সেই স্বাধীনতা খুঁজে পান। তাছাড়া তিনি চিন্তা করে দেখেছিলেন ব্যারিস্টার হলে বাংলাদেশে এর গ্রহণযোগ্যতা একটু বেশি, বাংলাদেশে ব্যারিস্টারদেরকে এখনও পজিটিভলি গ্রহণ করা হয়। এর জন্য তিনি চেষ্টা করে দেখেছিলেন যে তিনি ব্যারিস্টার হতে পারেন কিনা। পরবর্তীতে অনেক পরিশ্রম করার পর এবং ভাগ্য তার সাথে থাকার কারণে তিনি একজন ব্যারিস্টার হয়ে যান। ব্যারিস্টার সুমন বলেন, তিনি যখন ইংল্যান্ডে যান তখন তার আত্মীয় স্বজন তাকে তেমন সাহায্য করেছিল না। একজন সিলেটি হিসেবে আত্মীয় স্বজনদের কাছ থেকে যেমন সাহায্য পাওয়ার কথা তেমন সাহায্য তিনি পাননি, যার কারণে ইংল্যান্ডে গিয়ে তিনি বাস্তবতার মুখোমুখি হন। তিনি ইংল্যান্ডে গিয়ে একজন ট্রলিম্যানের কাজ করেছিলেন, বাংলাদেশে যাকে আমরা কুলি বলে থাকি। বিমানবন্দরে যখন ভিআইপিরা ট্রলি ফেলে যেত তখন তিনি সেই ট্রলিগুলো এক জায়গায় করে রাখতেন। ব্যারিস্টার সুমন বলে থাকেন তিনি একজন কুলির কাজ করেছেন, এটা তিনি সবসময় বলে থাকেন।
সে কি
এছাড়া তিনি বলে থাকেন, যদি কেউ চুরি না করে কিংবা কারো হক নষ্ট না করে তাহলে পৃথিবীতে কোনো কাজই ছোট নয়। তিনি ইংল্যান্ডে কুলির কাজ করার পাশাপাশি বিভিন্ন সময় মানুষের গাড়িও চালাতেন। এভাবে তিনি ইংল্যান্ডে বিভিন্ন কাজ করে টাকা জোগাড় করতেন।
দেখেছো গাইস আমরা কি করি, তিনি কতটা পরিশ্রম করছে আমরা করার সময়।
এরপর তিনি দু হাজার আট সালে বার অ্যাট ল করতে শুরু করেন। লন্ডনে তিনি বার অ্যাট ল সম্পূর্ণ করার পর অনেকেই তাকে বলেছিল সেখানে থেকে যেতে, কিন্তু পরবর্তীতে ব্যারিস্টার সুমন তার দেশের টানে ফিরে আসেন। ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবনে তিনি একজন সুপরিচিত এবং সফল ব্যক্তি। যেমনটা জানেন, তিনি আওয়ামী লীগ করেন। তিনি বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি নিবেদিত প্রাণ। এছাড়া ব্যারিস্টার সুমন একজন পাবলিক স্পিকার। এছাড়া তিনি একজন লেখক এবং সামাজিক সচেতন কর্মী। রাস্তাঘাটের যে কোনো অনিয়মের বিষয়ে তিনি ফেসবুক লাইভে কথা বলে থাকেন। এছাড়া ব্যারিস্টার সুমন গরিব শিক্ষার্থীদের পাশে দাঁড়ান আর মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করে থাকেন। ব্যারিস্টার সুমন সমাজের প্রত্যেকটি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চান।
সত্যি খুব সুন্দর।
তবে তার মোট সম্পদের পরিমাণ কত এবং তিনি কি কি গাড়ি ব্যবহার করে থাকেন তার সঠিক ইনফরমেশন অনলাইনে পাওয়া যায়নি। তো বন্ধুরা, আপনারা andaleeve rahman পার্থ এবং ব্যারিস্টার সুমন সম্পর্কে জানতে পারলেন। এই দুইজনই বাংলাদেশের বিখ্যাত রাজনীতিবিদ। এখন আপনারাই কমেন্ট করে জানান যে এই দুইজন ব্যক্তির মধ্যে আসলে কে সেরা। আপনি যাকে সাপোর্ট করে থাকেন তার নাম কমেন্ট করে জানান এবং ভিডিওটি বেশি বেশি হোয়াটসঅ্যাপে শেয়ার করে।
একদম।
একদম। তো গাইস, ভিডিওটা খুবই সুন্দর ছিল। আর প্রথমত দেখো, দুটো মানুষ দুই রকমভাবে এগিয়ে গেছে, একটা হচ্ছে ব্যারিস্টার সুমন আর একটা হচ্ছে পার্থ, তাই তো?
এগিয়ে গেছে। হুম।
তো যাই হোক না কেন, সেটা হচ্ছে মেন কথা হচ্ছে পার্থ কিন্তু
একজন এসছে কিন্তু ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডে সাপোর্টে, আর একজন এসছে কিন্তু নিজের সাপোর্টে।
হ্যাঁ একদম নিজের নিজের দমে জাস্ট আমি অবাক হয়েছি, যেই হোক না কেন কম্পারিজন সেটা ব্যাপার।
একদম। মানে মনোজোর না থাকলে এটা কখনো সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ, তো এক হিসেবে দুই রকম, দুই দুইজন দুই রকম মানুষ, কিন্তু পার্সোনালভাবে দেখতে গেলে যেটা হচ্ছে ব্যারিস্টার সুমন এগিয়ে যায় এদিকটাই ফিল্ডে, কারণ তার বাবা বললো যে নর্মালি কাজ করতো।
হ্যাঁ, এগিয়ে যায়। মানে সে নিজের দমে এসছে, সে নিজের মানে বলেছে যে চুরি ডাকাতি যদি না করো আর মনে যদি সৎ সাহস থাকে, তুমি অবশ্যই যে অবশ্যই যেটা করছো সেটা কিন্তু ঠিক।
অবশ্যই, কারণ পার্থ সম্পর্কে অনেকটা আমরা কম জানি, আহ, জানলাম অনেকটুকুই জানলাম, কিন্তু পার্সোনালভাবে ব্যারিস্টার সুমনের সম্পর্কে, হ্যাঁ ব্যারিস্টার সুমনকে অনেক অনেকটা আমরা ভালোভাবেই জানি, কারণ ও- উনি একটু প্লাস পয়েন্ট, হ্যাঁ ওনার প্লাস পয়েন্ট পেয়ে যাচ্ছে এক, কারণ ওনার সম্পর্কে যতগুলো তথ্য শুনলাম সত্যি একটা ফ্যাক্ট বা খুব সুন্দর।
হুম। একদম। মানে আজকেই ফার্স্ট টাইম জানতে পারলাম কিন্তু আগে একটা আগে একটা দেখেছি ভিডিও। হুম। কিন্তু আমাদের প্লাস পয়েন্ট দিলে তো হবে না, তোমরা অবশ্য বাংলাদেশে তোমরা থাকো, অবশ্য তোমরা বেশি জানো আমাদের থেকে।
হ্যাঁ, তোমাদের কি প্লাস পয়েন্ট বা হ্যাঁ হ্যাঁ, তো
আর কমেন্টে জানাও কে বেশি সেরা।
কে সেরা অবশ্যই আমাদের কমেন্টে জানাও, কারণ আমাদের ওপিনিয়ন তো সেটা বড় কথা না, বাংলাদেশের মানুষ কেমন ওপিনিয়ন পাচ্ছে বা কেমন পরিষেবা পাচ্ছে সেটা বাংলাদেশের মানুষই জানবে।
একদম। হ্যাঁ, মানে আমরা তো শুধু ভিডিওর মাধ্যমে জানতে পারছি, সেখানে তো আমরা থাকি না।
তো অবশ্যই হুম হুম। এক বলে না ভিডিওতে এক হয় না যে রাজনীতির মঞ্চে এক কথা বলছে, আহ বাড়িতে এসে সবাই,
হ্যাঁ, মানে সত্যি কথা বলতে কি, তিলের থেকে তাল দেখায়, তালের থেকে তিল দেখায়, অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, সেগুলো কিন্তু আমরা বুঝতেই পারি না।
হ্যাঁ তো সেমন আহ, একদম। তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাই অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, এবং সাবস্ক্রাইব যদি না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে।
কমেন্টে জানাও। একদম।
তো চলো গাইজ, বাই বাই।
টাটা।